হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের মণিবন্ধন রেখা বিচার। আমরা হস্তরেখা বিচার করি, কিন্তু এখানে যে কিছু রেখা থাকে এই রেখার বিচার কিন্তু আমরা খুব একটা করি না। কিন্তু এই রেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এই রেখা থেকেও আপনার জীবনের পরিবর্তন আসতে পারে, এমনকি আপনাকে কোটিপতি বানাতে পারে। কিন্তু সেই রেখাগুলি কেমন হতে হবে যে এই রেখা আপনাকে কোটিপতি বানাবে, সেই রেখাগুলি কেমন হতে হবে, তাহলে আপনি এই রেখা থেকে কোটিপতি হতে পারবেন। অনেক সময় এটিকে ব্যাসলেট রিং বলে, কারণ এখানে আমরা ব্যাসলেট ব্যবহার করে দিই, এখানে যে রেখাগুলি বলে ব্যাসলেট রেখাও বলা হয়ে থাকে। কিন্তু এর যে গুরুত্ব রয়েছে এটি হয়তো আমরা অনেকেই জানি না। তা আজকে সেই অজানা তথ্য আজকে আমরা জানব। সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারবেন যে আপনি কোটিপতি হতে পারবেন কিনা। তো চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আজকের বিষয়গুলি আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি। দেখেন, আমরা আজকে আলোচনা করব মণিবন্ধন রেখা, অর্থাৎ যে রেখাগুলি আমরা এখানে কবজিতে দেখে থাকি। আমাদের হাতে একটি থাকে আয়ুরেখা, একটি থাকে শিরোরেখা, একটি থাকে হৃদয় রেখা, একটি থাকে ভাগ্যরেখা। এই চারটি রেখা আমরা সচরাচর দেখতে পাই, কারণ ভাগ্যরেখা থেকে ভাগ্য বিচার করা হয়ে থাকে, আয়ুরেখা থেকে আমাদের জীবনী শক্তি বা আমাদের আয়ুকাল, আমরা কত বছরে পৃথিবীতে বেঁচে থাকবো এটি বিচার করা হয়ে থাকে। শিরোরেখা থেকে আমাদের মস্তিষ্ক কার্যক্রম, অর্থাৎ আমরা কতটুকু আমাদের স্মৃতিশক্তি রয়েছে, মেধাশক্তি রয়েছে, আমরা কতটুকু জ্ঞানী, এটি কিন্তু এখান থেকে। আর হৃদয় রেখা থেকে হৃদয় ঘটিত বিষয়, আমাদের প্রেম ভালোবাসা বা আমাদের আঘাত, আমাদের দুঃখ কষ্ট, এটা আমরা অনুভব করি হৃদয় থেকে। তো আজকের যে আলোচনা সেটি হচ্ছে মণিবন্ধন রেখা থেকে ভাগ্য বিচার।
আমরা দেখে থাকি মণিবন্ধন রেখা এরকম হয়ে থাকে, অর্থাৎ এ পাশ থেকে এ পাশে একটি রেখা দেখতে পাওয়া যায়। তো একটি মাত্র যদি মণি বন্ধন রেখা থাকে তাহলে সেটি কিন্তু দুর্বল মণিবন্ধন রেখা, এটি কিন্তু আপনার আয়ুর ক্ষেত্রেও দুর্বল, খুব বেশি শক্তিশালী না। অর্থাৎ আপনার মণিবন্ধন রেখাটি সুন্দর কিন্তু একটা, সেটি কিন্তু আসলে দুর্বল। মণিবন্ধন রেখা সাধারণত প্রায় চেন চেন দেখা যায়, চেন চেন দেখা যায়। তো মণিবন্ধন রেখাটি চেন চেনই হয়ে থাকে, কিন্তু এর ভিতরে কিন্তু আবার পার্থক্য রয়েছে। যেমন এটা যদি বড় আকারে হয়ে থাকে, এরকম বড় বড় হয়ে থাকে, এটি কিন্তু জপ চিহ্নর সাথে মণিবন্ধন রেখা হয়ে থাকে। এই মণিবন্ধন রেখা কিন্তু কখনোই শুভ ফল দেয় না। অর্থাৎ জপ চিহ্নর মতো যে মণিবন্ধন রেখা হয়ে থাকে এটি কিন্তু কখনোই শুভ ফল দেয় না, আপনার জন্য অশুভ ফল দিয়ে থাকে। আবার মণিবন্ধন একটি রেখা, কিন্তু এখান থেকে এটুকু গিয়ে আবার এখান থেকে এভাবে ভেঙে ওঠে, অর্থাৎ ভাঙ্গা মণি বন্ধন রেখা, এটিও কিন্তু অশুভ। অর্থাৎ এটি থেকে আপনি কখনো শুভ ফল পাবেন না। আবার আমরা মণিবন্ধন রেখা দুটি দেখতে পাই, এটি এভাবে আবার অনেক সময় ওঠে, ভেঙে আরেকটি হয়তো উঠে থাকে। আবার দেখা যাচ্ছে যে আংশিক, অর্থাৎ অর্ধেক উঠছে অর্ধেক নেই, এরকম মণিবন্ধন রেখাও খুব একটি শুভ ফল দেয় না। কিন্তু যদি আপনার পরপর দুটো মণিবন্ধন রেখা থাকে স্পষ্ট এবং সুন্দর এবং শৃঙ্খল মুক্ত, অর্থাৎ শৃঙ্খল মুক্ত মানে শিকলের মতো না, জপ চিহ্নর মতো না, সেই মণিরেখা বন্ধন রেখা কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। মণিবন্ধন রেখা যদি আপনার ঊর্ধ্বমুখী হয়, এভাবে ঊর্ধ্বমুখী হয়ে যদি ওঠে, সেটি কিন্তু আপনার জন্য শুভ ফল দিয়ে থাকে। কিন্তু এভাবে যদি নিচের দিকে এভাবে হয়, সেটি কিন্তু শুভ ফল দেয় না। ঊর্ধ্বমুখী মণি বন্ধন রেখা, যেমন এই যে রেখাটি রয়েছে এই রেখাটি উপর দিকে হবে, মুখটা উপর দিকে থাকবে, তাহলে সেই মণিবন্ধন শুভ ফল আপনাকে দিবে। কিন্তু নিচের দিক থাকলে সেটি শুভ ফল কখনোই আপনাকে দিবে না। তো মণিবন্ধন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সুন্দর দুটি রেখা থাকে অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনার জীবনে শুভ ফল আপনি লাভ করতে পারবেন। আপনার যে মনের ইচ্ছা রয়েছে, মনের যে আকাঙ্ক্ষা রয়েছে সেটি হয়ে থাকবে। যেমন আমাদের খালি হাতে তেমন ভালো লাগে না, কিন্তু যদি একটা ব্রেসলেট পরা হয় তখন ভিতরে একটি কনফিডেন্স চলে আসে, অর্থাৎ একটা স্মার্টনেস ভাব চলে আসে, অনেক সাহসের একটা ভাব চলে আসে, যে মনে হয় নিজেকে খুব হিরো মনে হয়, খুব স্মার্ট মনে হয়। তেমনি এই মণিবন্ধন রেখা থাকলে আপনার ভিতরে সেই কনফিডেন্স চলে আসবে, সেই আত্মবিশ্বাস চলে আসবে, সেই সাহস চলে আসবে, আপনার ভিতরে সেই লড়াকু শক্তি থাকবে, হার না মানা প্রত্যয় আপনার ভিতরে থাকবে যদি এরকম মণিবন্ধন আপনার থেকে থাকে। যদি তিনটে থাকে সেক্ষেত্রে আরো শক্তিশালী। আপনি আজকে দরিদ্র থাকতে পারেন, আপনি আজকে অভাবগ্রস্ত থাকতে পারেন, ঋণগ্রস্ত থাকতে পারেন, জীবনে অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু আপনি আজ হোক কাল হোক কোনো না কোনো দিন আপনি ঘুরে দাঁড়াবেন। এটি কিন্তু বাস্তব কথা, আমি আপনাকে আজকে বলে দিলাম। যদি আপনার হাতে এরকম সুন্দর তিনটি মণিবন্ধন রেখা থাকে তাহলে আপনি আজ হোক কাল হোক অর্থের মালিক হবেন। কত টাকার মালিক হবেন সেটা বলি না, অনেকে বলে কোটি কোটি টাকার, কিন্তু আমি সেটা বলি না। কিন্তু আপনি অর্থের মালিক হবেন, আপনার অর্থের চোখ আপনার জীবনে আসবে, কম আসুক বেশি আসুক আপনি অর্থের মালিক আপনি হতে পারবেন যদি এরকম মণিবন্ধন রেখা থাকে। এবং সেই সাথে যদি ভাগ্য রেখা থাকে, আবার সেই সাথে যদি আপনার রবি রেখা থাকে, এক্ষেত্রে আমি বলবো আপনি কোটিপতি হবেনই হবেন, এটি কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু যদি ভাগ্যরেখা না থাকে, রবি রেখা না থাকে, কিন্তু মণিবন্ধন রেখা রয়েছে, সেক্ষেত্রেও আপনি অর্থের যোগান আপনি পাবেন, কম হোক বেশি হোক আপনার অর্থের সাপোর্ট আপনার জীবনে আসবে। কাজেই আপনার হাতে মিলিয়ে দেখুন আপনার কয়টি মণিবন্ধন রেখা রয়েছে। যদি দুইটি থাকে বা তিনটি থাকে অবশ্যই ধরে নেবেন আপনার জীবনের পরিবর্তন অবশ্যই আসবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।